প্রিয় দর্শক, যারা বিভিন্ন দেশ থেকে যেমন Oman, Kuwait, Qatar, Bahrain, Saudi Arab এ ধরনের যে দেশগুলো রয়েছে, এখান থেকে যারা অবৈধভাবে কোনো ভিসা না নিয়ে সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করেছে, সেখানে অবস্থান করছেন, তারাও কি ভিসা লাগাতে পারবে কিনা অথবা তারাও বৈধ হতে পারবে কিনা আরব আমিরাতে। তারপরে হচ্ছে যে যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তারাও সাধারণ ক্ষমার আওতায় বৈধ হতে পারবে কিনা। তারপরে হচ্ছে যারা এই যে ১ সেপ্টেম্বর ২০২৪ ইংরেজি ১ তারিখের পর থেকে আর কারা আবেদন করতে পারবে না সাধারণ ক্ষমার জন্য, তাদের কথাও আমি বলবো। তো আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন সবাইকে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। প্রিয় দর্শক, আমি প্রথমত যেটি জানাচ্ছি সেটি হচ্ছে ১ সেপ্টেম্বর ২০২৪-এর পর থেকে যারা নতুন করে আবার অবৈধ হবেন, ভিসা লঙ্ঘনকারী হবেন, তারা কিন্তু আবেদন করার আর সুযোগ পাবেন না এই ২ মাসের ভিতরে। তারা আর কোনো সুযোগ পাবেন না ভিসা লাগানোর জন্য। এটি স্পষ্ট করেছে ১ তারিখের পর থেকে যারা আবার অন্যায় করবেন। এবার হচ্ছে ১ সেপ্টেম্বরের পর থেকে যারা আরবাব থেকে পালিয়ে যাবেন, যাদের বিরুদ্ধে পলাতক মামলা হবে, তারা কিন্তু এই ২ মাসের ভিতরে আর বৈধ হওয়ার বা আবেদন করার, ভিসা লাগানোর কোনো সুযোগ আর পাবেন না, এটিও স্পষ্ট করেছে। প্রিয় দর্শক, এবার আসুন মামলার বিষয়ে। যাদের বিরুদ্ধে নির্বাসনের মামলা রয়েছে, সে আরব আমিরাত থেকে হোক মামলার আসামি অথবা জিসিসিভুক্ত দেশ, যেগুলো গালফভুক্ত দেশ, সেখানের একটিতেও যদি তার নামে নির্বাসনের মামলা থাকে, তারাও কিন্তু আবেদন করার সুযোগ পাবে না এই সাধারণ ক্ষমার আওতার ভিতরে। তারা ভিসা লাগানোর সুযোগ পাচ্ছে না, সেখানে বৈধ হওয়ার আর কোনো সুযোগ তাদের জন্য নেই, সেটাও তারা স্পষ্ট করেছে। দর্শক, এবার আসুন গুরুত্বপূর্ণ এই কথাটিতে। যারা ওমান থেকে, কাতার থেকে, বাহরাইন থেকে, সৌদিয়া থেকে, কুয়েত থেকে, যারা বিভিন্ন দেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে অনুপ্রবেশ করেছে, অর্থাৎ অবৈধভাবে ঢুকেছে কোনো ভিসা ছাড়াই দেশ থেকে আরেক দেশে, এই ধরনের ব্যক্তিরাও বৈধ হওয়ার কোনো তাদের জন্য সুযোগ নেই, তারা কিন্তু ভিসা লাগাতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে যে যদি তারা সেখানে ভিসা লাগাতে না পারে, বৈধ হতে না পারে, তারা চলে যেতে পারবে কিনা? চলে গেলে তাদের জন্য কোনো জেল জরিমানা শাস্তির বিধান রাখা হয়েছে কিনা এই সাধারণ ক্ষমার আওতায়। ২৮ আগস্ট ২০২৪ ইংরেজি যে আইসিপি থেকে একটি তথ্য আসে গণমাধ্যমের বরাত দিয়ে, সেখানে বলা হচ্ছে আরব আমিরাতের প্রযোজ্য আইন তাদের জন্য প্রয়োগ করা হবে। এতটুকু সংক্ষিপ্তভাবে এই কথাটা তুলে ধরা হয়েছে গণমাধ্যমে, যেটি খালিজ টাইমে সেখানে প্রকাশিত হয়। এখন কথা হচ্ছে যে তাহলে তো আমরা বিস্তারিত বাক্য পেলাম না, কিন্তু একটি জায়গায় তাদের জন্য স্পষ্ট একটা বক্তব্য এসেছে, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ দূতাবাস থেকে একটি বক্তব্য দিয়েছেন। সেটা কি বলেছে আমি সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
যদি কোনো ব্যক্তি এই সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করেছে অবৈধভাবে, সাধারণত আমরা যেটা জানি ওমান থেকে আসে, তারপরে অন্য কোনো দেশ থেকেও আসতে পারে, তাদের ক্ষেত্রে কি হবে? এটা একটা প্রশ্ন।
তাদের ক্ষেত্রে এক ধরনের অনুপ্রবেশ। তাদের ক্ষেত্রে যদি তাদের বাংলাদেশি পাসপোর্ট থাকে বা বাংলাদেশি নাগরিক তার কোনো প্রমাণ থাকে, ন্যাশনাল আইডি বা অন্য কিছু থাকে, বা যে তিনি ওই দেশে যে এসছেন সেই ভিসার কোনো প্রমাণ থাকে, পূর্ববর্তী ভিসার কোনো ইয়ে থাকে, প্রমাণক থাকে, তাহলে সেগুলো প্রদর্শন করে ট্রাভেল পারমিট নিয়ে ওই একই প্রক্রিয়ায় এক্সিট পারমিট নিয়ে উনি যেতে পারবেন। ঠিক আছে?
তো প্রিয় দর্শক, দূতাবাস থেকে যে বক্তব্যটি দিয়েছে সেই ভিডিওটা আপনারা দেখলেন, বুঝতে পারলেন কি বলছে। এখানে কিন্তু যারা অনুপ্রবেশ করেছে, যারা অবৈধভাবে সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করেছে তাদের জন্য যে কথাটি আসলে বলেছে, এখানে কিন্তু শাস্তি বা জরিমানার কথা কোনো কিছুই বলা হয়নি। শাস্তি, জরিমানা বা জেল কেটে যেতে হবে এই ধরনের কোনো কিছু বলেনি। এখানে শুধুমাত্র বলছে যে এই যে ডকুমেন্টগুলোর কথা যদি বাংলাদেশি পরিচয় দিতে পারে তাহলে সে ট্রাভেল পারমিট নিয়ে দূতাবাস থেকে তারা বাংলাদেশে চলে যেতে পারবে। তো প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো মতো আমার কথাগুলো বুঝতে পারছেন। যেটি আপডেট এসেছে সর্বশেষ আইসিপি থেকে, সেটি হচ্ছে 28 আগস্ট 2024 ইংরেজি। এই গণমাধ্যমে খালিজ টাইমে একটি প্রকাশিত হয়, আমি আপনাদের সাথে সেখান থেকে শেয়ার করলাম এবং আপনাদেরকে বলবো যে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, তাহলে অন্যান্য যাদের আসলে প্রশ্ন রয়েছে, যারা চিন্তায় আছে তারা ভিসা লাগাতে পারবে কিনা, এই ধরনের যারা ব্যক্তি তাদের জন্য আসলে সুবিধা হবে, সবাই ভালো মতো প্রস্তুতি নিতে পারবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।